দেবাদিদেব মহাদেবের আরাধনায় ব্রতী হয়েছে বীরভূমের বক্রেশ্বর জ্যোতিষ মতে শ্রাবণ মাস খুবই শুভ এই মাসে শিবের আরাধনা অত্যন্ত শুভ বলে মনে করা হয় অনেকেই এই মাসে শিব ও মা পার্বতীর আরাধনায় নিজেদের লিপ্ত রাখেন দেবাদিদেব মহাদেবকে দুষ্ট রাখতে গুড় ছোলা বেলপাতা ধূত্র দিয়ে প্রসন্ন রাখেন সেই শ্রাবণ মাসের সোমবার গুলিকে খুবই শুভ বলে মনে করা হয় 2024 সালে শ্রাবণ মাসে সোমবার কটি রয়েছে 2024 সোমবার শ্রাবণ মাসে মোট 5টি সোমবার পড়ছে শ্রাবণের প্রথম সোমবার 22 জুলাই পড়ছে 29 জুলাই দ্বিতীয় সোমবার পড়ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়ছে 5ই আগস্ট শ্রাবণ মাসের চতুর্থ সোমবার 12ই আগস্ট এরপর শ্রাবণ মাসের পঞ্চম ও শেষ সোমবার 19 আগস্ট দ্রিক পঞ্জিকা অনুসারে শ্রাবণ এই বছর 29 দিন থাকবে শ্রাবণ ঘিরে পৌরাণিক কাহিনী সমুদ্র মন্থনে যখন দেবতারা এবং অসুরেরা অমৃত বা অমরত্বের সন্ধান করতে একত্রিত হয়েছিলেন তখন সমুদ্র মন্থন করার সময় বহু জিনিস উঠে আসে উঠে আসে সোনা উঠে আসে পশুপক্ষী উঠে আসেন ধর্নদেবী লক্ষ্মী উঠে আসেন ধন্বন্তরী এরপর আসে হালাহাল নামের বিষ যা পান করে নেন দেবাদিদেব মহাদেব তিনি নীলকণ্ঠ হয়ে যান তারপর থেকেই দেবাদিদেব নীলকণ্ঠ নামে পরিচিত হন শ্রাবণ মাসে তাই মহিলারা দেবাদিদেবের আরাধনা করে থাকে প্রতি বছরের মতো এবছরও দেখা যায় বীরভূমের বক্রেশ্বরে উপচে পড়া মানুষের ভিড় সকল মা বোনেরা মন্দিরে সকাল থেকেই পুজো দিতে যান আর আজ এই প্রথম সোমবার এর পাশাপাশি কড়া নজরদারিতে রাখা হয়েছে গোটা মন্দির চত্বরকে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য নজর রেখেছে সর্বক্ষণ শিবের মন্দিরে আজ ভোর চারটের সময় মন্দির খোলা হয়েছে অগণিত পুণ্যার্থীদের ভিড় মেয়ে এবং ছেলে উভয়রা সুশৃঙ্খলভাবে জল দিচ্ছে প্রশাসনের দিক দিয়ে সুন্দর ব্যবস্থা করা হয়েছে এবং সবাই কমিটি সব সময় সোজা যাতে কারোর কোনো অসুবিধা না সুন্দরভাবে লাইন দিয়ে মানুষ জল ঢালছে আজ প্রথম সোমবার এবং আরও কিন্তু সোমবার আমাদের শ্রাবণ মাসে আছে এই সোমবারগুলো যাতে খুব সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি সবারই সহযোগিতা আমরা কামনা করি প্রসার মধ্যে দিয়ে জলের ব্যবস্থা সুন্দর লাইটের ব্যবস্থা জেনারেটারের ব্যবস্থা সমস্ত রকমই করা হয়েছে আমাদের সবাই সমিতিতে আমরা স্বাদভাবে মানুষের কাছ থেকে সহযোগিতা আশা করছি এবং আগামী দিনে সোমবারগুলো যাতে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে পারি তার জন্য আমরা সবার কাছ থেকে সহযোগিতা কামনা করি